হাই ফুডিস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি রান্না করছি চিংড়ি মাছের মালাইকারি, একটি প্রিয় বাঙালি পদ যা সবার আপামর সমস্ত বাঙালিদের ঘরেই কম বেশি রান্না হয়ে থাকে। তো আজকে আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। আমার সবসময় তো ঘরে সব রকম ইনগ্রিডিয়েন্ট উপস্থিত থাকে না। আজকে আমার ঘরে নারকেল ছিল না, তো নারকেল ছাড়া কি করে বানালাম সেটাই দেখো। প্রথমে চিংড়ি মাছটা আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখো, এখানে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে ভালো করে ক্লিন করে সেটাকে নুন হলুদে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর এদিকে দেখো সর্ষে, পেঁয়াজ, একটু আদা রসুন অল্প মিক্সার জারে নিয়ে ভালো করে পেস্ট করে রেখেছি। আর দেখো এইদিকে কড়ায় তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে একে একে অল্প করে ভেজে নিয়েছি। আর তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নের মধ্যে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, আর সেগুলো একটু নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওই পেস্টটাকে, মিক্সির পেস্টটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন ভালো করে কষা হয়ে গেলে তার মধ্যে সর্ষে বাটার জল দিয়ে দিলাম। আর আমি সাদা সর্ষে ইউজ করেছি, তোমরা কালো সর্ষেও ইউজ করতে পারো। আমার ঘরে আজকে নারকেল ছিল না, তা বলে কি মালাইকারি রান্না হবে না? আমি তাই নারকেলের দুধের পরিবর্তে ইউজ করেছি মিল্ক পাউডার। তারপরে এতে দিয়ে দিলাম সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম আর ফুটতে দিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ ফোটার পর দেখো এইরকম এসছে। তারপরে আমি একটুখানি গরম মশলা আর ঘি অ্যাড করে একটু গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর কিছুক্ষণ পরে এটাকে গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম। নারকেলের দুধ না থেকেও মিল্ক পাউডার দিয়ে যে এত সুন্দর চিংড়ি মাছ হয়, খেয়ে দেখলাম সত্যিই ভালো হয়েছে। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, খেতে অসাধারণ হয়েছিল।